হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা 2025 সালের একটি imo আপডেট কল সম্পর্কে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে হয়তো কথা চলাকালীন সময় অনেকেই চেষ্টা করে ফোন থেকে screenshot নেওয়ার। আপনি চাইলেই এই অপশানটি বন্ধ করে দিতে পারেন এক মিনিটেই। সো কিভাবে? আপনি যখন আপনার imo অ্যাকাউন্টে প্রবেশ করবেন, দেন বাম সাইডে এই লোগো আইকনটির উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এর উপরে আপনি ওকে করে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে অসংখ্য অপশান পেয়ে যাবেন। এর মধ্য থেকে আপনি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশানটির উপরে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে আপনি দুটো অপশান পেয়ে যাবেন। এর মধ্য থেকে আপনি যে অপশানটি সিলেক্ট করবেন, সেই অপশানটি দেখানোর পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এ ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো আর কোনো কথা নয়, এবার আপনি এই দুইটা অপশানের মধ্য থেকে জাস্ট নিচে একটি লেখা দেখতে পাচ্ছেন, block screenshot for calls. Then আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই নিচে একটি বাটন দেখতে পাচ্ছেন, অন অফ। জাস্ট আপনি এই অপশানটি অফ করা আছে, আপনি জাস্ট অন করে দেবেন। সো এখন থেকে আর কেউ কথা চলাকালীন সময়ে আপনার imo অ্যাকাউন্ট থেকে কেউ আর screenshot নিতে পারবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন সে এ ধরনের বিপদ থেকে উপকৃত হতে পারে।